বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাঁকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মানুষ বিজেপি এবং সিপিএম যে ভাঁওতাবাজি, সিপিএম এর ভাঁওতাবাজি তো আগেই ধরে ফেলেছে, আর বিজেপিও যে শুধুমাত্র ভাঁওতা দিয়ে দু হাজার চব্বিশে মানুষকে ভুল বুঝিয়েছিল, সেগুলো মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। কারণ আমার দু নম্বর ব্লকে অলরেডি তিনটি সমবায় নির্বাচন হয়েছে, দুটি সমবায় নির্বাচনে কোনো প্রার্থী দিতে পারেনি, আর এখানে সিপিএম এবং বিজেপি দুটো দলেরই প্রার্থী ছিল, তারা যথারীতি শূন্য পেয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে। আমার বারোটি প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে এবং মানুষ যে তৃণমূল কংগ্রেস এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা তার সঙ্গে আছে এবং বাংলা এবং বাঙালির যে সম্প্রীতি সেটা রক্ষার জন্য যে তৃণমূল কংগ্রেস একমাত্র লড়াই করছে এবং আগামী দিনে করবে, এই বিশ্বাস ভরসা মানুষের মধ্যে আছে। তাই মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়েছে।